আজকের গুলু আমাদের ন বছর পূর্ণ করে দশে পা রাখলো, তো সেই উপলক্ষে ওর জন্য ছোট্ট করে সেলিব্রেশন আমরা এইরকম ছোট করেই প্রত্যেক বছর করি, তো এবছরও করা হলো ছোট করেই।
না বলো বলো, happy birthday Gulu, happy birthday Gulu.
না না না, happy birthday, happy birthday নাও, নাও গালে দাও।
ওই তো গুলো মুখ তাকিয়েছে তাকিয়েছে তাকিয়েছে।
না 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 না, এটা বোন দিচ্ছে, বোন দিচ্ছে, নাও খাও।
এগুলো নে।
না না, বোনের কাছ থেকে নাও, না ওই তো নাও।
এই বস, পড়ে যাবি, মারামারি হবে।
দাঁড়াও দাঁড়াও, ধরো আমি আরেকটু কেটে দিই।
গুলু তো কাটতে পারে না, যার জন্য ওর বোন।
অন্যান্য বছর আমি দিই, এবছর ওর বোন দিচ্ছে। দাঁড়া, ওটা রাখো, ওটা রাখো।
এই তো গুলু, গুলু দাদা, গুলু বাবা আমাদের
এটা এই মিষ্টিটা দে, দাদাকে দে। হাত দিয়ে খাওয়া, এটা পড়ে যাবে না, হাতে খাওয়া।
হাতি খাওয়া। সমৃদ্ধি দেখি
পাগল।
খাবি খাবি, দাঁড়া গুলু দাঁড়া,
ওই ওই চামচটা ওকে দিয়ে দে,
চামচটা দিয়ে দাও ওকে। গুলু খাবি, ফের কেক খাবি, দাঁড়া তোর বোন তোকে কেক খাইয়েছে
চামচটা ওকে দিয়ে দে। এবার আমরা খাওয়াবো। চলো আমি একটু।
আজকে দাদা ছুটকি দিদি এসছে।
আজকে গুলু দাদার কি, গুলু দাদার কি আজকে?
না। কি হলো তো?
কি ভাব
এটা গুলু,
এগুলো
এ গুলু থাক সোনা,
না, গায়ে হাত দিতে যাস না মা।
তুলে নাও সোনাকে।
সোনাকে তুলে দাও।
হ্যাঁ না না,
আচ্ছা, আরেকজনের অবস্থা দেখো, আরেকজন রেগে ফায়ার।
হ্যাঁ
এ মিও, ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দেবো, হাতে একটু দিবি তো।
Happy birthday.
ওটা নিয়ে আবার হাত দে, কেটে নে একটু।
না কেন?
আড়াল করে মিও, হ্যাঁ মিও কি হয়েছে?
তুমি এখান থেকে হাফ নাও, আমি হাফ নেবো।
মেয়ের হ্যাপি বার্থডে কবে?
হ্যাঁ দুজনে দুজনে হাফ হাফ নাও।
হ্যাঁ
মেয়ের হ্যাপি বার্থডে কবে?
মিওর এখন দেরি আছে, মিওর হচ্ছে ওই ফেব্রুয়ারি মাসের দিকে।
মামা আমি এটা
আচ্ছা দিবি, দাঁড়া
তুই খা, যা। হাত দিয়েছিলি?
দাঁড়া
সরে যা মা, দিদার হাত থেকে খাচ্ছে
এরম ভাবে তোলো, আমি এরম ভাবে তুলেছি। না খাবার তো তুলবে।
দিয়ে আবার বাবুটা তোলে। সোনা সরে যা, সোনা সরে যা।
এই তুই সর।
আজকে রে মিও, তোমার হবে না।
বাবা তুমি এটা খাওয়াতে পারো।
ও সোনা সাপ্লাই দিচ্ছে।
গুলু দাদাকে খাওয়াতে হবে না, এটা দাও, এটা
এই সোনা হাত ধো,
চুটকি দেখছে, চুটকি দেখছে দেখো।
চুটকি ওদিকে, মুন্নু কিন্তু এদিকে তাকাচ্ছে না।
ও ঘুম আয় শোনা, আয় হাত নিয়ে।
যাও হাতটা ধুয়ে এসো। মামা
আরেকবার হ্যাপি বার্থডে হবে না?
আবার কেন? আর তো কেক কাটা হয়ে গেল তো। কোথায় গেছিলে? গুলু দাদার হ্যাপি বার্থডে হলো, তোমাকে তো খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওমা, ও কোথায় যাচ্ছ?
মামা
ভুল বললাম, তোমার নাম কিটি। আচ্ছা দাঁড়াও, খেতে দিচ্ছি তোমাকে। এটাতে দিই, তোমার বাটি তো এইটা না, তোমার আবার অন্য বাটি হলে খাবে না। কে আছে না? এই বাটিটা হচ্ছে ওর মেয়ের বাটি, আর এটা ওর বাটি। কেউ কারোর বাটিতে দিলে খাবে না। আসবি তো। লালটু পার্টিতে যোগ দেয়নি, ও ওপর থেকে একদম প্রকৃতির সৌন্দর্য দেখছে। আমাদের একটা সাইড অ্যালবেস্টারের চাল আছে, তো সেখানে বসে বসেই প্রাকৃতিক সৌন্দর্য দেখছে।
বসে থাকতে ভালো লাগছে।
কি হলো, এটাকে নিয়ে উপরে এলি কেন? লালটু নিচে যাচ্ছে না। একটু পরে তোর গানের ক্লাস আছে না? আয় চল। কি নিচে বার্থডে পালন হয়ে গেছে সবার? এক জায়গায় হলেই ঝামেলা, ওই জন্য কিছু ওপরে কিছু নিচে।
মামা
মুন্নু মন দিয়ে ঘুমাচ্ছে আমাদের মুন্নু। তাকাস না কেন রে? কি হয়েছে বাবা? খুব গা চুলকাচ্ছে মিও? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ময়না, এর এই যে পাটা দেখছে, পাটা ওর অ্যাক্সিডেন্টে একটা অটো ধাক্কা মেরেছিল, এটা পাটা ভেঙে গেছে। এটা আমাদের ছোট্ট ময়না, ইনি মিষ্টি খেতে ভালোবাসে খুব। মেম দেখো বেরিয়ে যাচ্ছে যাচ্ছে। মিষ্টি ভালো লেগেছে আজকে গুলু দাদার বার্থডে উপলক্ষে। কোথায় যাচ্ছিস? পার্টি শেষ আর মেমের পাড়া বেড়ানো শুরু।